Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা তোমরা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু বুধবার, আর দেখো সকালবেলা উঠে পড়েছি আর আগে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঘরটা না মুছে নিলে বাইরের অনেক কাজ থাকে, সেগুলোকে আমায় করতে হবে একটা একটা করে। তা বাইরের সমস্ত কাজই হয়ে গেছে, লাস্টে ঘরটা মুছছি। ঘর মুছে বা জামা কাপড় ছেড়ে একদম চলে যাব রান্নাঘরে, কারণ এখন ওই ঘড়িতে প্রায় 8:30টার মতো বাজে, তাই জন্য একদম রান্নাঘরে চলে গেলাম। আর ওর বাবা বাজার করে নিয়ে এসেছিল, সেইগুলোকে সব এক এক করে নাবিয়ে নিচ্ছি, কারণ অনেক সবজি এনেছে, এই সবজিগুলোকে নামাবো। আর কিছু জিনিসপত্রও নিয়ে এসেছিল, সেগুলোকেও সরিয়ে সব সুন্দর করে গুছিয়ে রাখবো। আর অমনি রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দেবো, কারণ পুজো এসে গেছে। আর তোমাদের তো বলা হয়নি, পুজোর সময় কিন্তু আমরা যেরকম প্রতি বছরেই বেড়াতে যাই, এবছরেও কিন্তু বেড়াতে যাব। কোথায় যাব সেটা তোমাদের অবশ্যই বলবো। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে আজকে আমার ভিডিওটা দেখে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর নতুন বন্ধুরা যারা আজ প্রথম আমার ভিডিওটা দেখছো তাদের তো আমি welcome জানাচ্ছি, আর তোমরাও কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পরিবারের পাশে থেকো। তো চলো দেখো কত সবজি নিয়ে এসেছে। আর জানো এখন এই সবজিগুলো না এত মানে জল বসা যে কি বলবো, এইগুলো এই রেখে দিয়েছি, দু একদিন করে রাখা থাকলেই না দেখবে সেই কিরম একটা ভিগ্ন পড়ে যাচ্ছে। আর জল বসা বলে ফ্রিজে সব তুলে দিচ্ছি, কিন্তু একদিন যদি ভুল করে বাইরে রাখি তো ব্যাস অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো এই যে আজকে আমি একটুখানি চিকেন আনতে বলেছিলাম ওর বাবাকে, ওই যে চিলি চিকেনের মতো, কিন্তু আজকে একটা অন্য জিনিস করব। একটু ছোট ছোট করে কাটিয়ে নিয়ে এসেছে, বলেছিলাম আনতে। তা এই চিকেনটা দিয়ে আজকে একটুখানি অন্যরকম একটা জিনিস করব। তা সেইটার জন্য ম্যারিনেট করার জন্য একদমই আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে বেশ কিছু জিনিস অ্যাড করব। দেখো টক দই দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু ভাজা মশলা সব একসঙ্গে অ্যাড করব কিন্তু এর মধ্যে দিয়ে, আর এটাকে ভালো করে কিন্তু মিক্সড করব। একটু আদা রসুন বাটা সব দেবো এর মধ্যে দিয়ে, একটু ভাজা মশলাও কিন্তু দিয়েছি। আর বেশ কিছুটা আমি দিয়ে দিলাম এর মধ্যে অ্যারারুট, আর দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। মিক্সড করে আর রেখে দেবো আমি ফ্রিজে, কারণ ফ্রিজে রেখে দিলে এটা বেশ সুন্দর হয়ে জমে থাকবে আর অনেকক্ষণ থাকবে। সেই জন্য আমি এটাকে কিন্তু ফ্রিজে একদম তুলে দেবো। বেশ কিছুক্ষণ রাখার পর আমি আবার নর্মালে দিয়ে দেবো। আর তোমাদের বলা হয়নি, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সোয়া সস। সব একসঙ্গে মিক্সড করব, করে আর এটা রেখে দেবো। আর কি করব সেটা তোমাদের অবশ্যই বলবো পরে। তো চলো এটাকে ভালো করে মাখিয়ে নিই, আর মাখিয়ে নিয়ে কিন্তু এটাকে আমি রেখে দেবো একদম ফ্রিজে। তো চলো ভালো করে তো মাখিয়ে নিয়েছি, এইবার এটাকে আগে ফ্রিজে তুলে দিই। এরপরেই আমি কিন্তু স্নানটা সেরে ওটাকে রেখে দিয়ে আর চলে এলাম পুজো করতে। আর পুজো করতে দেখো আজকে এই যে জবা ফুলটা কি সুন্দর ফুটেছে। আমাদেরই এই পাশেই একজন প্রতিবেশী আছে, তাদের বাড়িতেই জবা ফুলটা হয় জানো তো, ডবল জবা, দেখো কি সুন্দর। আর ওরা বেশ অনেকগুলো করে ওদের গাছে ফোটে। তা ওর বাবাকে বলেছিল যে আপনি তুলে নিয়ে যাবেন, তাই ওর বাবা বেশ কয়েকটা করে তুলে নিয়ে আসে। আর ঠাকুরের পায়ে দিতে ভীষণ ভালো লাগে, লাল ফুল কার না ভালো লাগে বলো। তা সেই জন্য ওর বাবা নিয়ে আসে বলে আর আমার পুজো করতেও সুবিধা হয়। বেশ কিছুটা কাজ সেরে নিয়ে তারপরে পুজো করতে চলে এলাম। আর পুজোটা হয়ে গেলে তাড়াতাড়ি জানো তো অনেকটা কাজও শেষ হয়ে যায়, আর এদিকে চিন্তা থাকে না, সেই জন্য পুজোটা করেই কিন্তু আবার বাকি রান্নাগুলো করতে হবে। তাই জন্য তাড়াহুড়ো করে পুজোটাকে আগে করে নিলাম। এটা কিন্তু সবথেকে বড় কাজ, পুজো আর স্নান। তো চলো আজকে ভাবছি একটা অন্যরকম তরকারি করব। তো চলো পুজো করে চলে এসেছি রান্নাঘরে। এখন প্রায় ওই 10টা নাগাদ। আজকে কিন্তু আমরা টিফিন খেয়েছি মুড়ি আর তরকারি, তা সেইটাও করে নিয়েছিলাম সকাল সকালই করে নিয়ে আমরা খেয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। দেখো বেশ অনেকগুলো 4-5টার মতো ডিম আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর অমনি তার মধ্যে সব মশলা দেবো, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে, আর একটুখানি কিন্তু আমি এই ধনে পাতা কুচো দিয়ে দিলাম। আর একটু দিয়েছিলাম তোমাদের কাঁচা লঙ্কা আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো। সব একসঙ্গে কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি। নিয়ে এটাকে একটা অন্যরকমভাবে আজকে ডিমের তরকারিটা করব। যেহেতু ভাতটা হচ্ছে, আর ভাতটাকে নাবিয়ে দিলাম, আর অমনি ভাতটাকে এক ফুট দিয়ে আমি নাবিয়ে নিচে রেখে দিই যেন, তারপরে কিন্তু আমি ওই তরকারিটা সেই ফাঁকে করে নিই, নালে অনেকটা কিন্তু গ্যাস পুড়ে যায়। আর এইভাবে ভাত করলে আমার ভাত করে একটা অভ্যাস হয়ে গেছে, তাই জন্য আমার ভাত নষ্টও হয় না আর বিস্বাদও হয় না, খেতে কিন্তু ভালোই হয় আর ঘেঁটেও যায় না ভাত। তা আমি দেখো একখানা কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি আর অমনি থালার মধ্যে বেশ কিছুটা তেল মাখিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে থালাতে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে কিন্তু এই যে কড়াতে যে জলটা দিয়েছি তার ভেতরে একটা বাটি বা কিছু দেব, দিয়ে আর এই থালাটা বসিয়ে দেবো এর মধ্যে। বসিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু আমি ডিমটাকে ঢেলে দেবো। দেখো আস্তে আস্তে করে আমি বসিয়ে এর মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি আর অমনি এটার মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। দিলে কি হবে, ওই যে ভেপারে যে স্টিমটা আছে ওই স্টিমে কিন্তু ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর দেখবে এইভাবে ডিমের তরকারি করে খেলে খুব ভালো লাগে। যেহেতু আমি আজকে একটুখানি পাতলা করে কাটবো সেই জন্য আমি থালাতে দিলাম। দেখো কি সুন্দর ওই ভেপারে হয়ে গেছে, দেখেছো পুরো পিৎজার মতো দেখতে লাগছে। আর এইটাকে কিন্তু আমি এবারে পিস পিস করে কাটবো। নাহলে যদি তোমরা চাও তাহলে কিন্তু টিফিন বক্সে করেও দিতে পারো। টিফিন বক্সটাকে ভালো করে ঢাকা দিয়ে আর অমনি জলেই তোমরা ফোটাতে পারো, তাহলেও কিন্তু ভালো হয়। আমি অমনি অনেকগুলো পিস করব বলে আর দুবেলার মতো তরকারি করে রাখবো বলে তাই জন্য কিন্তু আমি থালাতে দিয়েছি, আর কারণ পিসগুলো একটু পাতলা পাতলা হবে আর কি। এটা মোটা মোটা হলে বেশ পনিরের মতো হয়, খেতে কিন্তু ভালো হয়। কিন্তু আমি আজকে একটু পাতলা করেছি তাই জন্য অনেকগুলো হয়েছে। দেখো তাই এইভাবে কিন্তু একটা একটা করে আমি সব তুলে নেব। আর তারপরে কিন্তু এগুলোকে আমি ছাঁকা তেলে ভাজবো। ভাজলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এইভাবে ডিমের তরকারি করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে জানো। আর এই পিস পিসগুলো বেশ অনেকগুলো করেও পাতে পড়ে আর বেশ খেতেও ভালো লাগে, রুটিতে ভাতে সব কিছুতেই কিন্তু ভালো লাগে। অমনি আমি তেলের মধ্যে দেখো এই ডিমগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু খেতেও সুন্দর লাগে তরকারিতে। এইভাবে যদি আমরা ডিমের তরকারি করি একঘেয়েমি খেতে মোটেই ভালো লাগে না। তাই জন্য একটু অন্যরকম যদি আমরা করে তরকারিগুলো রান্না করি তাহলে কিন্তু একঘেয়েমি লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগে। আর একঘেয়েমি জিনিস খেতে সত্যি আমাদেরও ভালো লাগে না। আর আমরা যাদের জন্য করি তাদের জন্য আর কি ভালো লাগবে বলো, তাদের ভালো লাগাটাই তো আমাদের সবথেকে বড় না। আমি তো সেটাই সবসময় মনে করি। কারণ কি বলো তো, তরকারি রান্না করি না, নানা রকমই করি, কিন্তু একটু এদিক ওদিক করে করলে ওদেরও কিন্তু খুব ভালো লাগে। আর ওরা সবথেকে কী হয় জানো, ওরা না ভীষণ আনন্দ পায়। এইটা না আমার খুব ভালো লাগে যে অন্যরকম আজকে তরকারি করলে যে সব আগেই বলবে যে আজকে কী রান্না করেছো। আর এইটা শুনতে আমার এত ভালো লাগে যে কি বলবো। আর সেই জন্য ওদের ভালো লাগার জন্যেই আমার এই নানা রকম করে তরকারি করা। ওদের ছাড়া আর কি আছে বলো। তাই জন্য আমি তরকারিটা দেখো যেরকম ডিমের তরকারি করি আমরা সেইভাবেই ডিমের তরকারিটাকে কষে নিলাম। আর নিয়ে অমনি ওই ভাজা ডিমগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো।
দিয়ে আর একটুখানি ধনেপাতা দেবো ওপর থেকে, দিয়ে কিন্তু নামিয়ে নেবো। আর তোমরা, আমি এই যে ডিমটা যখন মানে ফেটিয়েছিলাম তখন কিন্তু আমি পেঁয়াজ দিইনি, তোমরা কিন্তু পেঁয়াজ দিতে চাইলে দিতে পারো, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। চলো এবার সন্ধেবেলা চলে এসেছি। দুপুরবেলা কিন্তু দেখো এইগুলোকে রেডি করে রেখেছিলাম, কি করেছি দেখেছো? স্টিক কাবাব করবো বলে। তাই এই যে এইগুলোকে দুপুরবেলায় কিন্তু সব বেঁধে রেখে দিয়েছিলাম। আর সন্ধেবেলা এটা টিফিনে খাবার জন্য দেখো আগে সেঁকে নিচ্ছি খুব সুন্দর করে, এটাকে হালকা তেল দিয়ে সেঁকে নিচ্ছি। তারপরে কিন্তু আমি একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসবো বলে সেই জন্য আমি কিন্তু এই যে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে, আর যেহেতু টক দইটা দিয়ে মাখানো ছিল সেই জন্য কিন্তু এটা খুব নরম হয় আর সুন্দর খেতে লাগে। তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে, কারণ এটা কিন্তু বাচ্চাদের ভীষণ ফেভারিট। আর সেই জন্য এটা করতেও কিন্তু বিশেষ কষ্ট হয় না, সেই জন্য কিন্তু আমি এটা খুব পছন্দ করি বাড়িতে করা, আর মাঝে মাঝেই করে খাই, কারণ ওদেরও খুব পছন্দের জিনিস। রান্নাটা করতে করতে চলো যে সমস্ত দিদিভাইরা বোনেরা আমাকে তোমরা কমেন্ট করেছো তোমাদের নামগুলো বলে দিই একবার। হোম ট্রাভেল ভিডিও তুমি অনেক ভালোবাসা জানিয়েছো। ডোনা G3Y তুমি বলেছো খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিওটা দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ ভাই, তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। পূজা blog চ্যানেল তুমি অনেক ভালোবাসা জানিয়েছো। ইন্দ্রাণী কুণ্ডু তুমি কিন্তু আগাম পুজোর শুভেচ্ছা জানিয়েছো, তোমাদের সবাইকে জানাই আগাম পুজোর শুভেচ্ছা। তোমরা সবাই সুন্দর করে ভালো করে কিন্তু পুজো কাটাবে। আর আমার মিষ্টি একটা ছোট্ট বোন ফিউশন অফ টুম্পা, তুমি কিন্তু আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেছো আর অনেক ভালোবাসা জানিয়েছো। তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, আর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। তোমাদের এই পুজোটা খুব সুন্দর করে কাটাও। তো চলো বন্ধুরা, দেখো রাত্রিবেলা কিন্তু আমি দেখো সকাল এই বিকেল থেকে কিন্তু বাসন আমি মাজিনি জানো, তা অনেক বাসন পড়েছিল আর বিকেলবেলা জল আসতে সেই জল তুলে রেখে দিয়েছিলাম। আর সন্ধেবেলা দেখো এক গাদা বাসন নিয়ে বসেছি, আর এই বাসনগুলো ধুয়ে না রাখলে দেখো না কত বাসন, সকালবেলা খুব চাপ হয়ে যায় জানো তো, আর ভালো লাগে না। তাই জন্য কোনো একটু অন্যরকম রান্না করি আর যাই করি এত বাসন পড়ে যে কি বলবো, কারণ আমার জলের সমস্যা, সেটা তো তোমরা অনেকেই জানো আমার বন্ধুরা। বাসন মাজতে গিয়ে এমন মানে হয় না জামা কাপড় এত ভিজে যায়, আর বাসন মাজার পর না আমার ভীষণ ঘেন্না করে জানো। তাই জন্য আমি কিন্তু সব সময় বাসন মাজার পর জামা কাপড় ছেড়ে ফেলার চেষ্টা করি, কারণ আমার না ভীষণ মানে সেইটা তোমরা মানে একটু বাতিকি বলো আর যাই বলো। তা বাসনটা মেজে একদম রান্নাঘরটা বন্ধ করে দিলাম, পরে এসে আবার খাবার আগে কিন্তু রুটিটা করব। আর দেখো অমনি হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি। আর এসে কিন্তু আমার আজকে একটা খুব বড় কাজ আছে, চলো তোমাদের সেটা দেখাচ্ছি। আর আমি চেঞ্জ করে চলে আসছি, এসে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আচ্ছা দেখো, আজকে কিন্তু আমি এই যে সমস্ত জামা কাপড় গোছাবো নিয়েছি। প্রতি বছরের মতো এবছরেও কিন্তু আমি বেড়াতে যাব, সেই জন্য বেড়াতে যাব মানে ওই আমার হাজব্যান্ডের সঙ্গে যাব, কারণ পুজোর সময় জানো আমাদের তো ট্রাভেলসের বিজনেস, বেড়াতে যাওয়ার জন্য, কারণ আমার হাজব্যান্ড একা পারে না, অনেক লোক তো, সেই জন্য প্রতি বছরই পুজোর সময় যাই আর এবছরেও যাব। আর সেই জন্য জামা কাপড় তো গোছানো হয়নি, এই দেখো সব জামা কাপড় সব রেখে দিয়েছি, এখন গোছাবো। চলো এবারে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। আর একটা কথা বন্ধুরা, আমি বেড়াতে গিয়ে তো বড় ভিডিও তোমাদের দিতে পারবো না, সেই জন্য আমি ছোট ছোট ভিডিও তোমাদেরকে দিতে থাকবো আর আপডেট দিতে থাকবো আমরা কোথায় যাচ্ছি কি যাচ্ছি। তাহলে একদম তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে আমার সেই ভিডিওর মাধ্যমে। ছোট ছোট করে আপডেট আমি তোমাদের দেবো, আর তোমাদের কাছে অনুরোধ রইল সেই ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখবে। আর কারোর যদি কিছু জানার থাকে তাহলে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে। আর আমি চেষ্টা করছি যতদূর সম্ভব কোথাও ওখান থেকে যদি মানে ওখানে তো ভীষণ টাওয়ারের গন্ডগোল আছে, তা সেই জন্য যদি না পাই তাহলে হবে না। আর যদি চেষ্টা করব আমি তোমাদেরকে লাইভ দেখানোর, লাইভে আসবো। তোমাদের এখন থেকে আমি অনুরোধ করে রাখছি যে আমার লাইভে জয়েন্ট হয়েও, আমি নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেবো। তা চলো এইবারে এইগুলো সব গুছিয়ে নিই। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।